আপনি কি পারিবারিক শান্তি চান? তাহলে সূরা আন-নিসা থেকে কি করতে হবে জেনে নিন।
আজকে আমরা এমন একটা সূরা নিয়ে কথা বলতে যাচ্ছি যা শুধু একটা ধর্মীয় টেক্সট না, বরং বলা যেতে পারে জীবনে প্রায় প্রত্যেকটা দিকের জন্য একটা কমপ্লিট গাইডলাইন। হ্যাঁ, সূরা আন নিসা। এটা আমাদের পরিবার, সমাজ আর বিশ্বাসের একেবারে মূলে চলে যায়। আচ্ছা, একবার ভাবুন তো, এমন একটা প্রাচীন টেক্সট যার মধ্যে কিনা সোশ্যাল জাস্টিস, পরিবার আর বিশ্বাস এই সব কিছুর জন্য একটা পূর্ণাঙ্গ গাইডলাইন দেওয়া আছে। সূরা আন নিসা কিন্তু ঠিক তেমনই একটা গ্রন্থ। এর গভীরতা আর ব্যাপ্তি দেখলে সত্যি অবাক হতে হয়। তো চলুন এটার ব্যাপারে একটু বেসিক তথ্য জেনে নিই। সূরা আন-নিসা হল কোরআনের চার নম্বর অধ্যায়, আর এটা নাজিল হয়েছিল মদিনায়। এর নামের অর্থ হল নারী। কিন্তু ইন্টারেস্টিং ব্যাপার হল এটাকে সামাজিক ন্যায় বিচারের সূরাও বলা হয়, আর এই নামটাই কিন্তু এর আসল পরিচয়টা তুলে ধরে। তো এই সূরার একদম প্রথম আর সবচেয়ে গুরুত্বপূর্ণ মেসেজগুলোর একটা হলো সমাজের যারা দুর্বল তাদের রক্ষা করা। এটা কিন্তু শুধু কোনো আইন না, এর চেয়েও বেশি কিছু। এটা একটা নৈতিক দায়িত্ব, একটা গভীর সহানুভূতির ডাক। এই যেমন ধরুন, সূরার প্রথম আয়াতই বলা হচ্ছে, যিনি তোমাদের এক আত্মা থেকে সৃষ্টি করেছেন। মানেটা কি? এর মানে হল সব মানুষ, নারী হোক বা পুরুষ, তাদের উৎস কিন্তু একটাই। এটা নারী পুরুষের সমান মর্যাদা আর অভিন্ন পরিচয়ের কি যে শক্তিশালী একটা ঘোষণা, তাই না? আর এই দুর্বলদের সুরক্ষার জন্য সূরাটাতে কিন্তু একদম পরিষ্কার কিছু নির্দেশনা দেওয়া আছে। যেমন এতিমদের সম্পত্তি, সেটা রক্ষা করার জন্য কঠোরভাবে বলা হয়েছে। নারীদের জোর করে বিয়ে দেওয়া একদম নিষিদ্ধ। আর মোহর, যেটাকে আমরা দেনমোহর বলি, সেটাকে ভালোবাসার সম্মানের প্রতীক হিসেবে আবশ্যক করা হয়েছে। আচ্ছা, এবার আমরা সূরা আন-নিসার খুবই গুরুত্বপূর্ণ একটা দিকে যাব, আর সেটা হলো উত্তরাধিকার আইন। এই আইনগুলো কিন্তু মানুষের তৈরি না, এগুলো সরাসরি আল্লাহর তরফ থেকে ঠিক করে দেওয়া। আর এর মূল উদ্দেশ্য একটাই, ন্যায় বিচার নিশ্চিত করা। এই পুরো বিষয়টাকে আমরা তিনটা ধাপে বুঝতে পারি। প্রথমত, এটা একটা ঐশী আদেশ, কোনো মানুষের বানানো আইন নয়। দ্বিতীয়ত, সম্পত্তি ভাগ করার নিয়মগুলো এতটাই সুনির্দিষ্ট করে দেওয়া হয়েছে যাতে পরিবারে কোনো রকম ঝগড়া বিবাদ না হয়। আর তৃতীয়ত, খুব পরিষ্কারভাবে সতর্ক করে দেওয়া হয়েছে যে এই আইনগুলো যদি কেউ না মানে, তাহলে পরকালে তার জন্য কঠিন পরিণতি অপেক্ষা করছে। তাহলে মূল ব্যাপারটা কি দাঁড়ালো? জীবনের সবচেয়ে বিতর্কিত আর সংবেদনশীল বিষয়গুলোর একটা হল সম্পত্তি, তাই না? তো এই আইনগুলোর আসল উদ্দেশ্যই হল এই বিষয়ে পরম ন্যায় বিচার প্রতিষ্ঠা করা, যাতে সমাজে শান্তি আর সম্প্রীতি বজায় থাকে।
তো এতক্ষণ তো আমরা কথা বললাম আইন কানুন নিয়ে, মানে বাইরের বিষয়গুলো নিয়ে। এবার সূরাটি আমাদের ফোকাসটা ভেতরের দিকে নিয়ে যাচ্ছে, মানে একজন মানুষের চরিত্র আর তার বিশ্বাস। আর এখানেই একজন খাঁটি বিশ্বাসী আর একজন মুনাফিক বা ভণ্ড, এই দুজনের মধ্যেকার পার্থক্যটা খুব স্পষ্টভাবে তুলে ধরা হয়েছে। এই যে দেখুন, পার্থক্যটা কত পরিষ্কার। একদিকে আছে বিশ্বাসী বা ইমানদার, সে তার বিশ্বাসে খুবই আন্তরিক, আল্লাহর সব আদেশ মেনে চলে, বাবা মা, প্রতিবেশী, গরিব দুঃখী সবার প্রতি তার দায়িত্ববোধ আছে। আর ঠিক তার উল্টো দিকে আছে মুনাফিক, সে হল প্রতারক, দ্বিমুখী, সমাজে মিথ্যা ছড়ায় আর আল্লাহর আদেশকে তো তোয়াক্কাই করে না। আর এটাই হয়তো সবচেয়ে বড় শিক্ষা, মানে শুধু বাইরের কাজকর্ম বা আমলই সবকিছু না, ভেতরের সততাটা মানে নিয়াতটা কেমন, সেটাই কিন্তু শেষ পর্যন্ত একজনের পরিণতি ঠিক করে দেবে। শুধু লোক দেখানোর জন্য ইবাদত করে কোনো লাভ নেই। আমাদের আলোচনাও এবার একটা চূড়ান্ত পরিণতির দিকে যাচ্ছে, কারণ সূরা আন নিসা শুধু এই দুনিয়ার জীবন নিয়েই কথা বলে না, বরং পরকালের যে অনন্ত জীবন, সেখানকার পুরস্কার আর শাস্তির কথাও একদম পরিষ্কার করে বলে দেয়। প্রথমে আসা যাক সতর্ক বার্তার কথায়। অবিশ্বাসীদের জন্য এখানে একটা বেশ কঠিন হুঁশিয়ারি আছে। আল্লাহ বলছেন, যারা তার আয়াত বা নির্দেশনাকে অস্বীকার করবে তাদের তিনি আগুনে প্রবেশ করাবেন। এটা আমাদের সেই চূড়ান্ত জবাবদিহিতার কথাটাই মনে করিয়ে দেয়। কিন্তু ওই কঠিন হুঁশিয়ারির ঠিক উল্টো দিকে বিশ্বাসীদের জন্য আছে এক অসাধারণ প্রতিশ্রুতির কথা। আল্লাহ বলছেন, তাদের তিনি এমন এক বাগানে প্রবেশ করাবেন যার নিচ দিয়ে বয়ে গেছে নদী, যেখানে তারা থাকবে চিরকাল। এটা হলো সেই পরম শান্তির আর পুরস্কারের আশা। তাহলে পুরো আলোচনা থেকে আমরা কি শিখলাম? সূরা আন-নিসার মূল কথাগুলো কি? এক, সবার জন্য ন্যায় বিচার প্রতিষ্ঠা করা, বিশেষ করে যারা দুর্বল। দুই, পরিবারকে একটা পবিত্র দায়িত্ব হিসেবে রক্ষা করা। তিন, সমাজের প্রতি নিজের দায়িত্ব পালন করা। চার, সব ধরনের ভণ্ডামি আর প্রতারণা থেকে দূরে থাকা। আর সবশেষে সবসময় মনে রাখা যে পরকালে আমাদের সব কাজের জবাব দিতে হবে। সব মিলিয়ে এটা একটা পরিপূর্ণ জীবন ব্যবস্থার রূপরেখা। শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যেতে চাই। একবার ভেবে দেখুন তো, চোদ্দশো বছরেরও বেশি সময় আগের ন্যায় বিচারের এই নীতিগুলো আজকের এই আধুনিক জটিল সমাজকে পথ দেখাতে পারে কিভাবে? কিভাবে এগুলো আমাদের ন্যায় বিচার, সহানুভূতি আর ভারসাম্যের পথে চলতে অনুপ্রাণিত করতে পারে? এটা কিন্তু আমাদের সবার জন্যেই ভেবে দেখার মতো একটা বিষয়।